আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় কতটা কুয়াশা পড়েছে আর হালকা হালকা কিন্তু গরমেরও ভাব পড়ে গেছে কিন্তু। আর আমি আজকে অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে দেখো এখন কিন্তু নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি আর বসে পড়েছি মায়ের ছাদ বাগানে। এখন বসে বসে চাটা এনজয় করব। তো তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম মায়ের ছাদ বাগানটা ছোট্ট করে। তো দেখতেই পাচ্ছ ছাদ বাগানে কিন্তু ফুলকপি ধরেছে, তার সাথে কিন্তু ছোট ছোট অনেকগুলো টমেটো ধরেছে। তো সব কিছু দেখে আমি চাটা খেয়ে এখন সোজা চলে এসেছি রান্না করতে, কারণ মা আজকে চলে যাবে সকালবেলাতে স্কুল, আর আমি করব আজকে সারাদিনে একা হাতে সমস্ত কাজ। তার সাথে তোমাদের সাথে কিছু একটা কথা শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই বলে দিচ্ছি, আজকে যদি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো আগেই কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এখন ভাতের জন্য জলটাও বসিয়ে দিয়েছি, আর এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর এই চাল ধোয়া জলটা না আমি এই গাছগুলোর মধ্যেই এখন দিচ্ছি, কারণ যেহেতু রান্না বান্না কাঠের জালই হচ্ছে আর ছাদেই গাছগুলো আছে, তাই কাঠের জালে রান্না করব, আর এখানে বসে বসে কিন্তু গাছে জলটাও দেওয়া হয়ে যাবে। আমরা কিন্তু কম বেশি সবাই জানি চাল ধোয়া জল গাছের পক্ষে কতটা উপকারী, তাই আমি কি করি চাল ধোয়া জলটা না ফেলি না, অল্প জল হলেও দু একটা গাছে প্রত্যেক দিন কিন্তু দিয়েই থাকি। আর এই যে দেখো এখন কিন্তু ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, কাঠের জালেই রান্না করবো, আর একটু তাড়াতাড়ি করার জন্য গ্যাসের মধ্যে তরকারিগুলো করে নেব। বেশ অনেক দিন ধরেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করব ভাবছিলাম, কিন্তু আমার না ফোনটা ভেঙে গেছে। তোমাদের সাথে তো আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, তো বেশ কিছুদিন ভিডিও করতে পারিনি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। আর এই আমার কাছে যে এখন ফোনটা আছে এটা না আমার হাজব্যান্ডের একটা পুরনো ফোন, তো সেখানেই কিছু ভিডিও আমি মানে রেখেছিলাম করে, তো সেই ফোনটা দিয়ে কিন্তু আজকে এডিট করে তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আর যে কথাটা প্রথমে বলেছিলাম যে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে জানো তো নিজের যোগ্যতায় যখন কোনো কিছু হবে না, কারোর ওপর ভরসা করে বা বিশ্বাস করে সেটাও কিন্তু করতে পারবে না।
কারণ তোমার অসুবিধা সুবিধা তুমিই একমাত্র বুঝবে, আদার্স কিন্তু বাইরের লোক কিন্তু সেটা বুঝবে না। তোমার কোনটায় অসুবিধা, তোমার কোনটায় সুবিধা হচ্ছে কেউ বুঝতে চাইবে না। তাই না? নিজেকে সেই যোগ্যতা পর্যন্ত তৈরি করো যে যোগ্যতায় তুমি নিজের কাজগুলো নিজের সবসময় করতে পারবে, নিজের সুবিধাগুলোকে প্রায়োরিটি দেবে। কারণ অনেকে সবাই ভাবে না যে একটা housewife মানে কিন্তু বাইরের কাজগুলো করতে পারবে না, কিন্তু একবার তো তাকে ট্রাই করতে দিতে পারে যে সেই মানুষটা সেই কাজটা করতে পারে কি না। আর কতদিন বলো তো এইভাবে চলবে যে একটা housewife বাইরের কোনো কাজ করতে পারবে না, তার সুবিধাগুলোকে প্রায়োরিটি দেওয়া যাবে না? আর কতদিন এগুলো আমাকে সহ্য করতে হবে বলো তো? এই আজকে দেখো আমার যে ফোনটা খারাপ হয়ে গেছে, একটা ফোন কেনার মতন সামর্থ্য কিন্তু আমার হয়ে ওঠেনি। আর সেও যদি আমাকে করতে হয় বা কিনতে হয় তাহলে কিন্তু আমাকে অন্যের কাছে হাত পাততে হবে। আচ্ছা, হাউসওয়াইফরা যদি অন্যের কাছে হাত পাতে তাহলে কি সেটা চট করে পেয়ে যায়? সেটা কিন্তু কখনোই পায় না। কারণ অনেক তাকে কাঠখড় পোড়াতে হয়, তাকে অনেক কিছু এ করতে হয়, তারপরে কিন্তু সে তার প্রয়োজনীয় জিনিসটা পায়। আর সত্যি কথা বলতে বলো তো, অন্য সময় হলে না আমার এই ফোনটা প্রয়োজন হতো না। আমার কাছে যে একটা ফোন আছে সেই পুরোনো ফোনটা দিয়ে কিন্তু কাজটা চলে যেত। কিন্তু কি বলো তো, এখন না আমি ভিডিও করছি, আর এই ভিডিওটা না আমার একটা সত্যি কথা বলতে নেশা টাইপের হয়ে গেছে। সাকসেস পাই বা না পাই, কিন্তু ভিডিও করে যে একটা আনন্দ, যে তোমাদের ভালোবাসা পাই, সেটা কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে। তাতে আমি সাকসেসফুল হই বা না হই, কিন্তু তোমাদের ভালোবাসাগুলো আর যে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো এই কদিন আমি ভীষণ মিস করেছি। তাই আমি চাই না যে এই ভালোবাসাটা আমি আবার মানে চলে যাক, তোমাদের ভালোবাসাটা যেন না আমি পাই সেরকম কিন্তু চাই না। যেন অনেক কষ্ট করি ভিডিও করি তোমাদের ভালোবাসাটা পাওয়ার জন্যই। তাই না এই কদিন আমার ভীষণ মন খারাপ হয়েছিল যে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আমার ফোনটার জন্য ভীষণ খারাপ লাগছিল যে আমি একটা কোয়ালিটি ভিডিও তোমাদের সাথে এই ফোনটা দিয়ে হয়তো শেয়ার করতে পারবো না। তো তার জন্য জানি না, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমি চেষ্টা করছি খুব শীঘ্রই একটা ফোন নেওয়ার, যাতে তোমাদের ঘরে আবার আমি কোয়ালিটি ভিডিও আপলোড দিতে পারি আর তোমরা সেটা দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারো। তো বেশ অনেক কথাই বলে ফেললাম যা মনে ছিল অনেক দিন ধরেই, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু সবজিগুলো কাটতে চলে এসেছি। আজকে রান্না করবো একটু গরুর মাংস, তার সাথে আলু দিয়ে একটু ঝোল ঝোল করব, তার সাথে করব করলা, করলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর এই করলাগুলো না অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল, একটু একটু যেন পচেও যাচ্ছিলো। তাই ভাবলাম এগুলো আলু দিয়ে না করে একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করি, খেতে বেশ ভালোই লাগবে। আর আলুগুলো কেটে নিয়েছি। আর দেখো এত বড় বড় আলু না, তিনটে আলু কেটে এতটা হয়ে গেছে। তাই ভাবলাম থাক, আলু থাকলে তো সন্ধ্যেবেলা একটু মুড়ি টুড়িও খাওয়া যাবে, তাই আলুগুলো বেশি বেশি একটু কেটে রাখলাম। আর আলুটা একদিকে ভাজা বসিয়ে দিয়ে আমি এদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসটা একটু প্রেসার কুকারেই করতে হবে।
তো কাঠের জালে ভাতটা হয়ে যাবার পর আমি কিন্তু করলাটা ভাজাও বসিয়ে দিয়েছি। বুঝতেই পারছো তিন দিকে আমি কিন্তু রান্না করছি একাই, বেশ তাড়াহুড়ো করেই করতে হচ্ছে, একবার এদিকে যেতে হচ্ছে, একবার এদিকে যেতে হচ্ছে। তো এরকমভাবে না করলে না টাইমের মধ্যে কাজটাও কিন্তু কমপ্লিট করতে পারবো না। আর এত কিছুর পরেও না কাঠের জালে গ্যাসে রান্না করেও না গ্যাসটা না বেশি দিন আর বাঁচাতে পারলাম না, কারণ একটা মাসের মধ্যেই গ্যাসটা আমার শেষ হয়ে গেছে। এত জল গরম হয়েছে সেটা আর বলার কথা নয়। তো যা হয়েছে হয়েছে, এ মাসে কিন্তু গ্যাসটা তো এতদিন চললো না বেশি দিন, এবারে কিন্তু বেশ অনেক দিনই যাবে, কারণ অনেকটা কাঠও আছে, রান্নাও হবে, আর গরম জলও কিন্তু আর লাগছে না। বেশ একটা গরম গরম ওয়েদারটা চলে এসেছে, আর গরম জল দিয়ে কিন্তু স্নান করাও যাচ্ছে না। আর এদিকে দেখো আমি কিন্তু মাংসের জন্য কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে মাংস রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এইভাবেই করি, খেতে খুব একটা খারাপ হয় না, খাওয়াই যায়। জানো তো তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যেই জিনিসটা আমি পারি না কো, সত্যি কথা বলতে কি বলতো, মাংস রান্না করতে তো পারি, কিন্তু মাংস কাটতে না আমি পারি না কো। তার জন্য না আমার মায়ের কাছে কিন্তু আমি এখনও পর্যন্ত বকা খাই। মা বলে তুই কি শিখবি না কোনো দিন, কাট তুই, আমি বলে দিচ্ছি এইভাবে কাটতে হয়। তো আমি না ট্রাই করি না, আমাকে খুব একটা ভালো লাগে না মাংসটা কাটতে। তাই মাই যখন কোথাও যাবার হয় মাকে আগের দিনকে বলি তুমি কেটে দিয়ে যাবে কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, এদিকে মা সকালবেলায় মাংসটা কেটে দিয়ে গিয়েছিলো, আর যেহেতু ফ্রিজে ছিল না, একটু দুবার তিনবার ধোয়ার পরেও কিন্তু জলটা না একটু লাল লালই মতন দেখতে পাচ্ছ তোমরা, এরকমই হয়েছিল। তো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে কিন্তু দু চারটে সিটি দিয়ে নেব। আর এদিকে কিন্তু তার সাথে ঘরের সমস্ত কাজও আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি রান্নার সাথে সাথে। আজকে আর সেগুলো শেয়ার করা হলো না। আশা করছি নেক্সট টাইম তোমাদের সাথে ভালো ভালো আরও ভিডিও শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু ভীষণই মিস করছিলাম। আর এদিকে দেখো আমার করলা ভাজাটাও হয়ে গেছে, সেটাকে এখন নামিয়ে নেব। তারপরে ঘরের সমস্ত কাজ করে দুপুরবেলা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আজকে রান্না হয়েছিল তোমাদের সাথে তো বলেই দিলাম, ভাত, গরুর মাংস, আলু দিয়ে একটু ঝোল, আর তার সাথে করলা ভাজা। তো তোমাদের সাথে শেয়ার করি আমার ফোনটার অবস্থাটা কি। আমার ফোনটার অবস্থাটা একদমই বেহাল হয়ে গেছে। তো ঈদ আসতে কিন্তু এখনও অনেকটাই দেরি, আব্বার কাছ থেকে কিন্তু গিফট পেয়ে গেছি। তো সন্ধেবেলায় আব্বার সাথে গিয়েছিলাম একটু দোকানে, তো আব্বা আমাকে এই দুটো কিনে দিয়েছিল। পরার তো বেশ অনেক দিন ধরেই শখ ছিল, কারণ মা পরে, আমারও বেশ ইচ্ছা হচ্ছিলো। তাই আব্বাকে বললাম তুমি কিনে দেবে, বললো তাহলে নিয়ে নে। তো দোকানে গিয়েছিলাম, আমি পছন্দ করে নিলাম, আব্বা এটা কিনে দিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ।